আমরা এই মুহূর্তে আছি উত্তরা জসীমউদ্দিন। যে গাড়ির ভিতরে কোনো অবৈধ বা কেউ যাচ্ছে কিনা বা কেউ পলাতক হচ্ছে কিনা সেটাও তারা পর্যবেক্ষণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি, এটা খুব দামি একটা গাড়িকে তারা গ্লাস খুলে এবং ব্যাগডালা খুলে তারা তল্লাশি করছে যে কোনো ধরনের অবৈধ আছে কিনা। তো দর্শক, এখানকার সকল ছাত্রছাত্রীরা তারা অনুমতি প্রাক্ষে, মানে অনুমতি নিয়েই কিন্তু তাদের গাড়িগুলো চেক করতেছে। এর আগে যেটা আমরা শুনেছি গাড়ি থেকে অনেক কিছু পাওয়া গেছে। উত্তরায় জসীমউদ্দিনের যে স্থানটা আমি আছি দাঁড়ানো, একটা চার রাস্তার মোড়, যেটা উপরে যে ব্রিজের নিচে আছি আমরা, তো সেইখানে সকল ছাত্রছাত্রী এবং যারা আছেন এখানে তারা সবাই গাড়িকে নিয়ম মতে, যাতে করে কেউ অবৈধভাবে গাড়ি না চালায়, এবং চার লাইনের যে ব্যবস্থাটা, চার লাইনের ব্যবস্থাটাও কিন্তু তারা যে কোন লেনে যে কোন গাড়ি চলাচল করবে সেটাও তারা দেখিয়ে দিচ্ছেন। এবং যখন তখন যেখানে সেখানে গাড়ি থামানো যাবে না, সেই ব্যবস্থাও তারা নিশ্চিত করছেন যে গাড়িটা এভাবে চালাবেন, এই পথ দিয়ে যাবে। আর এখানে অনেক অনেক লোক আছে বা অনেক পরিবারের গার্ডিয়ানরাও আছে, তারা খাবার, পানি বিভিন্ন কিছু দিয়ে এই ছাত্রদের সহযোগিতা করছে। দেখতে আসলে খুব ভালো। যেখানে এইখানে অন্যান্য সময় যে পরিমাণ ট্রাফিক জ্যাম থাকে, বাসগুলো মাঝপথে দাঁড় করে ফেলে, কিন্তু গাড়ি কিন্তু বড় যে গণপরিবহন, সেই গণপরিবহন কিন্তু যেখানে সেখানে তারা গাড়ি ব্রেক করতেছে না। যারা যাত্রী আছে, যাত্রীদের যেখানে ইচ্ছা সেখানে নামাচ্ছে না এবং যেখান থেকে খুশি সেখান থেকে যাত্রীদেরকে গাড়িতে উঠাচ্ছেও না। নিয়মে রেখে কিন্তু তারা তাদের কাজগুলো করতেছে, যেটা আপনাদেরকে দেখালাম যে এখানে গাড়ি আটকানো হয়েছে এবং অনেকে খাবার কোনো কিছু দিয়ে সহযোগিতা করছে। এখানে স্কাউটের ছেলেরাও এখানে আছে, মাদ্রাসার যারা শিক্ষার্থী আছে তারাও এখানে কাজ করতেছে একসাথে। তাদের যে লক্ষ্য, তারা যে আন্দোলন করে এই দেশকে স্বৈরাচারের পতন করে স্বাধীনতা অর্জন করেছে, হেলমেট ছাড়া কোনো গাড়ি আহরিকে গাড়ি চালাতে দিচ্ছে না। তাদেরকে ফাইন হিসাবে, যেহেতু তাদের কাছে সরকারি ট্রাফিক যে সার্জেন্ট যে মামলাটা প্রদান করে, সেই মামলা প্রদানের কোনো কাগজপত্র না থাকাতে তারা কিন্তু।
আজকে আপনি বলেন, আপনি যে হেলমেট ছাড়া আসেন, কাজটা কি ঠিক হয়েছে? আপনার এর জন্য কি আপনার পানিশের প্রয়োজন আছে কিনা বলেন তো ভাইয়া?
মানে ট্রাফিক থাকলে কিন্তু আপনি মামলা খাইতেন ভাই।
আপনি নিজে নিজ দায়িত্বে একটা পানিশ নিয়ে যান। এই জায়গায় 30 মিনিট পর্যন্ত বিরতি রেখে তারপরে যাওয়ার একটা নিয়ম আছে, এখানে রেস্ট করে তারপরে চলে যাবেন। হ্যাঁ, এটা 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 আপনার জন্য একটা পানিশমেন্ট হিসাবে দিচ্ছি আমরা। হ্যাঁ, এরপরে থেকে যখনই আসবেন ইনশাল্লাহ আশা করবো আপনারা হেলমেট নিয়ে আসবেন। হ্যাঁ, আমরা আপনাদের সুবিধার জন্য কাজ করতেছি, আপনারাও আশা করি আমাদের সাথে কোঅপারেট করবেন। হ্যাঁ, thank you ভাইয়া, বসেন, রেস্ট করেন।
আচ্ছা, এই যে ছাত্ররা কাজটা করলো, ট্রাফিক থাকলে তো অবশ্যই আপনাকে এখন মামলা যে জরিমানা সেটা কিন্তু দিত। কারণ তারা যেটা বললো যে আপনাকে 30 মিনিট এখানে অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন কাজটাকে খারাপ হয়েছে না ভালো হয়েছে?
মানে মানে আমাদের স্টুডেন্টরা যারা করতেছে এটা অবশ্যই ভালো, কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো পুলিশ নাই, সেনাবাহিনীর সংখ্যা থাকলেও সেটা অনেক কম। এই মুহূর্তে আমাদের স্টুডেন্টরা যে ঘর ছেড়ে রাজপথ আসছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, প্লাস আনুষঙ্গিক কার্যক্রম এরা করতেছে, এটা অনেক ভালো একটা কাজ, এক কথা বলে।
একটা তো বিষয় ক্লিয়ার হলো যে আমরা তো অনেক সময় যেটা পূর্বে শুনে থাকি এবং দেখছি অনেক জায়গায় যে একটু ঘুষ দিলে কিন্তু ছেড়ে দিত, এখানে কিন্তু সেই সিস্টেমটা নাই।
এক্স্যাক্টলি, ওরা তো সত্যের পথে, সত্যের জন্য আজকে এত বড় জয় বাংলাদেশের অর্জন হইল, এটা তো নিতান্ত একটা ভালো কাজ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে এখানে একজন মোটরসাইকেল চালক, তাকে যখন গাড়িটা আটকালো, আটকানোর পরে তাকে ফাইন হিসাবে তাকে একটা কাগজ ধরিয়ে দিল যে আপনি 30 মিনিট ফাইন করছেন। এবং সেখানে লেখা দেখলাম যে দুঃখিত আপনাকে রাস্তা আটকানোর জন্য, কিন্তু আপনার জীবন বাঁচানোর জন্য আপনাকে হেলমেট পরিধান করতে হবে। এই বিষয়টা খুব ভালো লাগলো। এখানে আরো একটি গাড়ি আটকানো হলো, যে গাড়িটাকে এখন তারা চেক করবে। দর্শক, কিছু অবৈধ জিনিস আছে কিনা বা কোনো কিছু আছে কিনা বা কোনো ধরনের।
আমরা কারো গাড়ি কারো পারমিশন ছাড়া চেক করতেছি না আপাতত। প্রত্যেকের গাড়ি তার নিজ নিজ দায়িত্বে চেক করতেছি, কারণ তার গাড়িতে যদি অনেক ইম্পর্টেন্ট কিছু থেকে থাকে সেটার দায়িত্ব আমরা নিতে পারবো না, তাই তাদের গাড়ি তাদেরকে দিয়ে খোলাচ্ছি আমরা।
এটা নেন।
আচ্ছা, এই গাড়িগুলো চেক করার কারণটা কি?
এইটার কারণ হচ্ছে গতকালকে আমাদেরই মতো সাধারণ ছাত্রছাত্রীরা হাউস বিল্ডিংয়ে একটা গাড়িতে অনেক টাকা পাইছে, সেটা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে অলরেডি।
এছাড়া গাড়িতে অনেক অবৈধ মালামাল বহন করা হয়, গাড়িতে অবৈধ মালামাল বহন করা হয়, এই জন্য।
এই জন্য আমরা হ্যাঁ মূলত এই জন্যই আমরা চেষ্টা করতেছি যে এই গাড়িগুলো একটু ভালোভাবে চেক করি।
আমরা চাচ্ছি দেশটা দুর্নীতিমুক্ত করার জন্য, কেউ যাতে অবৈধ উপায়ে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেই জন্য আমরা এই চেকিংয়ের ব্যবস্থা করছি। আমরা আবারও আপনাদের গণমাধ্যম যারা আছেন তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা সবাইকে বলতে চাই, সামরিক অসুবিধার জন্য আমরা হাত জোর করে ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু এটা আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ।
কিছুক্ষণ আগে একটা চোর ধরা হয়েছে, ওর কাছে অনেক কিছু ছিল। হ্যাঁ, ও দৌড়ে বলা যায় যে আমরা সবাই দৌড়ে, হ্যাঁ চোর, ছিসকে চোর, এরকমই ছিসকে ছিসকে থেকেই আমাদের 5-6টা একসাথে ওই বড় ধরনের একটা ঘটনা ঘটায়। তো আমরা চাই এগুলো যেন না ঘটে, আমরা ভালো থাকি, সবাই ভালো থাকুক, দেশবাসী ভালো থাকুক, এটাই আমাদের আশা, এটাই আমরা প্রত্যাশা করে রাস্তায় আজকে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে ছাত্রদের মুখের কথা যে এখানে অনেক গাড়িতে অবৈধ মালামাল আছে কিনা, যে তারা বললো যে গত দুদিন আগে এখান থেকে টাকা পেয়েছে অনেক, সেটা আর্মির কাছে সমর্পণ করছে। এবং এখানে আজকেও তারা নাকি এখানে একটা চোরের কাছ থেকে অনেক মালামাল অনেক কিছু তারা জব্দ করছে।
প্রশাসনের মানুষ যখন কাজ করবে তারা যাতে মানে কোনো প্রকার ঘুষ টুস ছাড়া সবসময় সলিডভাবে কাজ করে, আমরা এটাই চাই।
ঘুষ এবং দুর্নীতি থেকে তারা মুক্তি চায় এই বাংলাদেশকে, যেটা তার মতামত। এবং এখানে তারা অনেক গার্ডিয়ান আন্টি আপু তারা তাদেরকে খাবার টাবার দিয়ে বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করছে। আমার সাথে ক্যামেরা আছে এসকে মামুন, আমি সুমন শেখ, জসিমউদ্দিন, উত্তরা, ঢাকা।